Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেলটা দেখে তোমরা হয়তো বুঝতেই পেরেছো যে আমি কোথায় এসেছি। তো আজ এসেছি নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিতে। তো অনেক দিন ধরে আসবো আসবো করছি, তো আসা আর হচ্ছে না। হয়তো মাই হয়তো চাইনি তাই আসতে পারিনি, আজ হয়তো চেয়েছে সেই জন্য আজকে মেয়ে নিয়ে চলে এসেছি। তো অনেক সকালেই বেরিয়েছিলাম আর আমরা এসেছিলাম শনিবার দিনকে, কারণ শনি রবিবারই এই দুটো দিনই ছুটির দিন, আর এই দুদিনই ছাড়া আমার পক্ষে বেরোনো আর সম্ভব না, কারণ মেয়ের পড়া থাকে। তো আর একা একা তো বাচ্চা নিয়ে পুজো দেওয়া সম্ভব না। তো যেহেতু একা থাকলে না সমস্যা হতো না, গিয়ে পুজো দিয়ে চলে আসতাম। তো যেহেতু এদেরকে নিয়ে আসবো তাই ছুটির দিনই আসলাম। তো আমরা বেরিয়েছিলাম একদম সকালে, মানে 7টা 8টার মধ্যে বেরিয়ে পড়েছি। আর তারপরে বাসে করে আমরা এসেছি। আর বাস থেকে নেমেই দেখো রাস্তার উপরেই কিন্তু সব, মানে মন্দিরটা কিন্তু রাস্তার উপরেই। তোমরা যারা এসেছো তারা ভালোভাবেই জানবে। আর আমরা যখন মন্দিরের সামনে এসে পৌঁছেছি তখন বাজে ওই খুব জোর 10:30 বা 11টা এরকম বাজে। তো এসেই একটা ডালার দোকানে চলে এসেছি। আর আমি বাড়ি থেকে মানে আমাদের বাজারে, ওখান বাজারে যেহেতু মিষ্টির দোকান ছিল, তো ওখান থেকে নিয়ে আমি মিষ্টি ফুল কিনে এনেছিলাম, যদি ওখানে ভালো না পাই তো সেই জন্য সব কিনে এনেছি। তো তাও একবার এখান থেকে কিছু মিষ্টি কিনে নিলাম, যেহেতু পুজো দিতে এসেছি এখানেও, তাই জন্য এখান থেকেও কিছু কিনলাম। তো দেখো কি লম্বা লাইন, আর এই রোদের মধ্যে বাচ্চা নিয়ে আমার লাইনে দাঁড়ানো আমার পক্ষে সম্ভব ছিল না। তো ওর বাবাই দাঁড়িয়েছিল, আর পাশে আরেকটা মন্দির ছিল, মানে একদম গঙ্গার ঘাট বরাবর একটা মন্দির ছিল। তো এই মন্দিরেও দেখছিলাম অনেক মানুষ পুজো করছিল। আর যেহেতু এত ভিড় আর এত গরম, বাচ্চা নিয়ে রোদের মানে একটা সাইডে দাঁড়িয়েছিলাম, তারপরও কান্নাকাটি করছিল, না পেরে এখানেই আসলাম। তারপরে একটু চুপ ছিল। আর লাইনটা অনেকটা দূর গেছে, মানে তোমরা না দেখলে হয়তো বুঝতে পারবে না, মানে এখানে এত মানুষের যে ভিড় হয় সে বলার মতো না। তাও নাকি শুনছিলাম আমরা যেদিন এসেছি এই দিন নাকি আরও লোক হয়, নাকি তার তুলনায় নাকি কম হয়েছে শুনছি। তাই ভাবছি যে তাহলে এত লোক হলে তাহলে কি হতো আমার। তো মানে এত মানুষ এখানে আসে পুজো দিতে।
তো এখনও কিন্তু আমরা লাইনে দাঁড়িয়ে আছি। তো এটা একদম মানে মন্দিরের সামনে, মানে আর বেশি দূর নেই। আর দেখো কি সুন্দর না ঠাকুরের এই ছবিগুলো, এত সুন্দর লাগছিল ছবিগুলো। তো আমার ইচ্ছা ছিল একটা কেনার, তো আমি আসার পথে একটা কিনেছিলাম। তো আমরা যখন এসে লাইনে দাঁড়িয়েছি তো তখন এত মানুষের ভিড় ছিল, আমি তো ভেবেছিলাম হয়তো আজকে কত বাজবে আমি বুঝে উঠতে। তো দেখো ওর মেয়েটা একটু কান্নাকাটি করছিলো, কারণ গরম ছিল তো প্রচণ্ড। তাই ভাবছিলাম যে বাচ্চা নিয়ে এই গরমের মধ্যে তোমরা কেউ এসো না, যারা আসবে মনে করছো ঠান্ডার সময় ছাড়া বাচ্চা নিয়ে এই রোদের মধ্যে আসা উচিতই না, কারণ বাচ্চা তো অসুস্থ হবে, প্লাস তোমরাও অসুস্থ হয়ে পড়বে। তো দেখো মন্দিরের সামনে একদম চলে এসেছি। আর তো দেখো কত মানুষ এখানে মানসিক করে রাখে যারা এইগুলো বেঁধে রেখেছে। তো আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকছি। তো অনেক দিনের একটা আশা আমার আজ পূরণ হয়েছে মন্দিরে এসেই। আর মায়ের মুখ দেখেই মনটা একেবারে ভরেই গেছে। তো তোমরাও একবার এসে আসতে পারো এই মন্দিরে। আর এই মন্দিরে আমি এই প্রথম আসলাম। অনেকবারই অনেকের মুখে শুনেছি মন্দিরের মা খুব জাগ্রত, তো সেই জন্য আরও বেশি করে আসার একটা মানসিকও ছিল, তো তার জন্য আরও বেশি করে আসলাম। আর মন্দিরটা আগে যখন আমি এখান থেকে যাওয়া আসা করেছি, মানে কিছু এক দেড় বছর আগে যখন আমি এখান থেকে মন্দিরের পাশ থেকে যাওয়া আসা করেছি, তখন কিন্তু মন্দিরটা এতটা বড় হয়নি, জাস্ট সামান্য একটা ছোটোর মধ্যে মানে মূর্তি দিয়ে হয়তো পুজো হতো তখন। কিন্তু এক দেড় বছরের মধ্যে যে এতটা উন্নত হয়ে যাবে সেটা বুঝেই উঠতে পারছি না, এত সুন্দর করে দিয়েছে মন্দিরটাকে। আর দেখো এই লাইনের এই মানে এত মানুষের জন্যই হয়তো এগুলো করেছে, এরকম রেলিং করে দিয়েছে, এতে বেশ ভালো হয়েছে। এতে কি হয় বলো তো, ধাক্কাধাক্কিটা হয় না, কারণ মন্দিরে পুজো দিতে আসা মানে ধাক্কাধাক্কি, আর এইসব মন্দিরে আসা মানে প্রচণ্ড ভিড়। তো বেশ ভালোই হয়েছে, এত ধাক্কাধাক্কি যাতে না হয় তার জন্য বেশ ভালোই করেছে মন্দিরটা।
তাকাও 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 বুবু, তাকাও, হ্যাঁ বুবু তাকাও তাকাও তো
তো অবশেষে মন্দিরের ভিতরে ঢুকতে পেরেছি। আর আমরা যখন এসে মানে ভেতরে এসেছিলাম তখন মায়ের ভোগ দেওয়ার সময় ছিল, তো যার ফলে কিছুক্ষণের জন্য একটু আটকিয়ে রেখেছিল। তো দেখো এত ভিড়, এর মধ্যে পুজো দেওয়া সম্ভব? আর যেভাবে ধাক্কাধাক্কি করছে, মানে কি বলবো, মানে এত মানুষ এখানে উপস্থিত হয়, এত ধাক্কাধাক্কি করছে, দেখো তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো।
তো অবশেষে আমরা পুজো দেওয়া হয়ে গেছে। আর মানে পুজো দিয়ে ওখানে আর 5-1 সেকেন্ডও দাঁড়াতে পারিনি, এত ভিড় যে ওখানে হয়, মানে বাচ্চা নিয়ে একদম চেপটে যাব। তো যার জন্য আমরা বেরিয়ে পড়েছি, মায়ের মুখটা দেখেছি, ব্যাস ওইটুকুনি পুজোটা দিতে পেরেছি, দিয়ে বেরিয়ে পড়েছি। তো এসেই একটা মিষ্টির দোকানে এসেছি, যেহেতু উপোস ছিল আর আজ যেহেতু পুজো দেওয়া হয়েছে তো আমরা নিরামিষই খাবো, তো লুচি এইসবই খাওয়া হয়েছে। তো এর বেশি আর কিছু খাবো না, কারণ আজকে যেহেতু শনিবার আমরা নিরামিষ খাই। তো দেখো এবার এসেছি মানে ঠাকুরের পিকচারগুলো কিনতে। তো একটা ঠাকুরের পিকচার কিনেছি। তো বন্ধুরা আজকে আমার ভিডিওটি এতটুকুই রাখলাম। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো বিদায় জানাচ্ছি, সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও দেখো। টাটা।